এই দেখো জানলাটা বন্ধ করে দিলাম আমি। আর এই দেখো মামা আমাকে এই যে পর্দাগুলো খুলে হেল্প করছে। আর এই দেখো এই যে সুনিতা এসে দেখো কি করেছে, দেখো ম্যাঙ্গোই মাংকি হয় না মাম্মা, আস্তে আস্তে খাও। কেমন হয়েছে?
ভালো।
ভালো আছে? বন্ধুরা আনসি মামি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা এখন বাজে হলো বারোটা বাজতে দশ মিনিট বাকি, মানে এগারোটা পঞ্চাশ। তো সেই জন্যই তোমাদের গুড মর্নিং বললাম। আর জানো তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করার কোনো মুড ছিল না, মানে এখন সব কিছু মানে আমার সব কাজ বাজ হয়ে গেছে। আর মানে স্নান টান পুজো টুজো দিয়ে আমি এখন এসে বসেছি। আর সকালবেলায় মামামকে হলো ইয়ে পাস্তা বানিয়ে খাইয়েছিলাম, খাইয়ে ওকে দোকানে পাঠিয়ে দিয়েছি। তো মামাম এখন আসেনি। আর মানে আমার রান্না বান্নাও তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কী বলতো আমার মধ্যে না কেমন একটা কুড়েমি চলে এসে, মানে কালকে সকাল থেকে, কালকে সকালে কি বলতো সকালবেলা একবার মানে ঘুম থেকে উঠেছি একদম সকাল সকাল, অনেকটা সকালে। তো আমার বর আমাকে ধমক দিয়ে বলছে যাও শুয়ে পড়ো, মানে অত সকালে ঘুম থেকে উঠলে মানে ঠান্ডা ঠান্ডা লাগবে। তো আবার শুয়ে দিয়েছে। তারপরে আর কাজে কোনো গতি নেই, কুড়েমি হচ্ছে। আর তারপরে কি বলতো পিকনিকের পর থেকে না আমার মানে খাওয়া মানে খিদে পাচ্ছে না, মানে খিদে পাচ্ছে না বলতে খেতে ইচ্ছা করছে না, মানে পিকনিকের পরের দিনে থেকে তো না রান্না বান্নার কোনো মুড নেই। মানে কি বলতো মানে মানে আমি জানি না তোমাদের সাথে এটা হয় কি না, মানে মানে কুড়েমি লাগে, কাজকর্ম করতে ইচ্ছা করে না। কিন্তু জানো তো মানে দৈনন্দিন যেই কাজগুলো করি না তার থেকে আরও বেশি কাজ করা হয়ে যায়। মানে মানে শুধু রুটিন মাফিকই কাজগুলো হয় না যে এইটার পরে ওইটা করবো ওইটার পরে ওইটা করবো, কিন্তু তার থেকে বেশি কাজ হয়ে যায়। তো যাই হোক কালকে তো ওরকম হয়েছে, মানে সব কিছুই করেছি, কারণ আমার বাচ্চা আছে, তারপর দোকানের ছেলে পেলে আছে, আবার একজনের জ্বর হয়েছে, তারপরে আমার বর আছে। তো এবার সবাইকে আমার যেরকমই লাগুক, আমার খেতে না ইচ্ছা করলেও তো আমাকে রান্নাবান্না করতে হবে। তো একদম হালকা পাতলা রান্নাবান্না করেছিলাম। তো যাই হোক সব মানে সারাদিন কুড়েমি কুড়েমি, ভাল লাগছে না ভাল লাগছে না, মানে খাইও নি সকাল থেকে, এরকম হয়েছিল। মানে সে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, ভাল লাগছে না, কুড়েমি লাগছে। আমি না বুঝতেই পারছি না যে কেন এরকম লাগছে। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেও না মানে আমি মানে ইয়ে নিয়ে একটা জোশ নিয়ে উঠেছি যে কালকে যেমন গেছে গেছে, আমার প্রত্যেক দিন তো এরকম করলে চলবে না, আমাকে তো আমার দৈনন্দিন জীবনে ফিরে যেতেই হবে, এরকম করলে তো আমার সংসারটারই অসুবিধা হবে। তো যাই হোক এরকম ভাবছি, কিন্তু না একটা মানে এই দিক থেকে ওই দিক যাচ্ছি, ওই দিক থেকে এদিক যাচ্ছি, মানে এরকম করে যাচ্ছি, মানে কাজে না কোনো একটা জোশ পাচ্ছি না। তো আমি ভাবলাম যে কিসের থেকে হচ্ছে, আমার কেন হচ্ছে এই জিনিসটা। এবার আমার না এই জিনিসটা আগেও হয়েছে, আগেও মানে এরকম হয়, মানে যখনই দেখি আমার ঘরটা নোংরা হয়েছে বা ঘরের উল্টো পাল্টা হয়েছে না, বা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না, তো এরকম আমার মানে মানে কেমন যেন মনে হয় কি নেগেটিভ একটা এনার্জি চলে আসে, পজিটিভ এনার্জিটা মনে হচ্ছে কোথায় যেন হারিয়ে গেছে। এর জন্য না আমার যদি কোনোদিন শরীর টরীর খারাপ হয় না, আমি আমার দৈনন্দিন জীবনে দৈনন্দিন রুটিনের পুরো মানে প্রতিটা কাজ করেই যাই, কারণ মনে হয় যেন যে নেগেটিভ শক্তি চলে আসলো আমার ঘরে, তো এরকম লাগে। আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, কাজকর্ম মানে একদম টু টাইট কমপ্লিট করি না, মানে ওই যেই যদি কোনো শরীর খারাপ হয় এক আস্তে আস্তে এমনিই কমে যায়, মনে হয় কি যে পজিটিভ এনার্জি ঢুকছে। তো যাই হোক, কী হয়েছে জানো তো, মানে আমার ঘরে না দেখছি কি ঝুল পড়েছে। ওই মানে বাড়ি যাওয়ার এক আগের দিন আমার ঘরের থেকে ঝুল ঝাড়ার যে ঝুল ঝাড়তে হয় তো সেইটা নিয়ে নিয়ে দোকানে গেছিলো। এবার আমি বলেছি যে আমার ঘরে যেন মানে দিয়ে যেতে বলেছি, তো মানে বাড়ি যাওয়ার আগে তো দিয়ে যায়নি, এবার বাড়ি চলে গেছি। এবার এসে পর থেকে মানে আমার ঘরে সেরকম একটা ঝুল পড়ে না, ঘর দরজা জানলা বন্ধ থাকে, সেই জন্য আরোই সেরকম একটা ঝুল পড়ে না। আর আমি কি বলতো, ওই আলাদা করে যে আমার সপ্তাহে একদিন ঝুল ঝাড়তে আমি সেরকম না, ওই হঠাৎ করে ঘর ঝাড়ু দিতে আমি এরকম এরকম দেখি, তোমরা তো জানোই। তো যখনই যেখানে ঝুল পড়ে সেখানে আমি ঝুলটা ঝেড়ে ফেলি। এবার বাড়ির থেকে আসার পরে না বাইরে একটু ঝুল দেখেছিলাম, কিন্তু ঘরের মধ্যে কোনো ঝুল দেখিনি। তো সেই জন্য ভেবেছি কি যে মানে মানে বলেই যাচ্ছি আমার বরকে যে ঝুল ঝাড়াটা এনে দাও, ঝুল ঝাড়াটা এনে দাও, আজ এনে দেবো কাল এনে দেবো, এই করতে মনে থাকছে না, এই করছে না, আওয়াজ পাও কিনা জানি না, পাশের বাড়ি কাজ হচ্ছে, ওই ধুলো বালি আড্ডা ব্যাড্ডা। এবার বাইরে তো পুরো ঝুলে ভর্তি হয়ে গেছে, আর ঘরের মধ্যেও না একটু একটু ঝুল পড়েছে, কতদিন হয়ে গেল বাড়ি যাওয়ার আগে পরিষ্কার করেছিলাম। তো যাই হোক, সেই জন্যে না আমার এবার তারপরে বুঝতে পারলাম যে এই জন্যে মনে হয় আমার গায়ের মধ্যে অস্বস্তি লাগছে, একটা কুড়মি কুড়মি ভাব চলে আসে। তারপরে আমি বরকে বললাম আমার এক্ষুনি লাগবে, আমার দশ মিনিটের মধ্যে এনে দাও। তো তারপরে বলেছি এরকম গরম টরম দিয়েছি, দিয়ে তারপরে আমার বর এনে দিয়েছে, এনে দিয়ে তারপরে আমি ঝুল টুল ঝেড়ে কী বলতো সকালবেলা একবার ঘরটা ঝাড়ু টাড়ু হয়ে গেছে, তারপরে আমি দেখছি যে এরকম মানে ইয়ে ঝুল টুল পড়েছে। তারপরে আমি ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, এইদিকে ঝুল ঝেড়েছি, ঘর আবার ঝাড়ু দিয়েছি, কারণ ঝুল ঝাড়লে ঘর তো আবার নোংরা হবে, ঝুল টুল পড়ে নিচে। তারপরে ঘর আবার মুছেছি, বাইরে ঝুল ঝেড়েছি, তারপরে এই পাশে যে গলিটা না সেই গলিটায়ও একবার ঝাড় দেওয়া হয়ে গেছিলো, পাতা টাতা পড়েছে, পিছনে গাছ আছে, কি হাওয়া হয় জানো না, সেই এমন হাওয়া হয় না দরজা একা একা বন্ধ হয়ে যায়। এই এই জানলা খুলে দিলে না এমন এমন এক এক সময় আসে, মানে এত হাওয়ার বেগ আসে, আমার রান্নাঘরের জানলা খুলে যায়, আমার রান্নাঘরের অ্যাডজাস্টার ফ্যান আছে না, ওই অ্যাডজাস্টার ফ্যানটাও চালু হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তারপরে কি হয়েছিল বলো তো, তারপরে ও তারপরে ওই বাইরের গলিটা ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে তারপরে দেখছি কি আর মানে থাকাই যাচ্ছে না, মানে মানে এতটা কষ্ট হচ্ছে না, দেখেছি এরকম পরিমাণে ঝুল পড়েছে। আর আমি আমাদের মানে আমাদের দেয়ালের ঝুল দেখছি আর পাশের দেয়ালের ঝুল দেখছি, দেখছি কি ওদের দেয়ালটা পরিষ্কার, আমার দেয়ালটা কেমন নোংরা। তখন তো আমার গায়ের মধ্যে আরও তিরবির করে আগুন জ্বলে উঠেছে যে আমার পরিষ্কার করতে হবে, তার জন্যই বরকে এরকম করে গরম দিয়ে ঝুল ঝাড়াটা, ওই দোকানে যে ঝুল ঝাড়াটা নিয়ে গেছিলো সেইটা তো খুঁজে পাইনি, আবার নতুন করে কিনে নিয়ে এসেছে। তো যাই হোক, ঝুল টুল ঝেড়ে স্নান টান করে, আর কালকে জানো তো এত কুড়মি লাগছে না, জামা কাপড়টা ধুইনি, এক গাদা জামা কাপড় হয়েছে কালকের, কালকের জামা কাপড় আজকের জামা কাপড়, সেই জামা কাপড় টাপড় ধুয়ে টুয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে এই যে এসে বসেছি। আর আমি ওই কাজগুলো করেছি না, এই এইদিকে রান্না চাপিয়ে মানে রান্নাও বসিয়ে দিয়েছিলাম। আর মামামকে তো সকালে ওই ইয়ে পাস্তা বানিয়ে খাইয়ে দিয়েছি, সেই জন্য মামামের অতটা চাপ নেই। আর মামাম মানে একবার এসেছিলো, এসে আবার পাঠিয়ে দিয়েছি ওকে।
বলেছে কি আমি এখন মানে কি বলতো মামামের ঠান্ডা ঠান্ডা লেগেছে, ধুলোবালির মধ্যে থাকলে তো অসুবিধা হবে। তো যাই হোক এখনই মানে বর বর আসবে, বরকে ফোন করেছিলাম মামামকে নিয়ে আসবে। আর আজকে তো মামামের স্নান করার টাইমটা পার হয়ে গেল, মামামকে স্নান করাবো না, গা হাত পা মুখ টুক ধুইয়ে দেবো, ধুইয়ে মানে তারপরে মামামকে আবার ভাত টাত খাওয়াবো। আর বরের জন্য এখন ভাত বাড়বো। যে দোকান থেকে চলে এসেছে, বরও স্নান করে নিয়েছে, মামামকেও রেডি করে দিয়েছি। টাইম মানে টাইম ওভার হয়ে গেছে বলে মামামকে তো আর বললাম স্নান করাবো না।
দাঁড়া, দোল দে না,
এই দেখো আমি এই যে পেঁপে ভেজেছি, তারপরে সয়াবিন দিয়ে ডিম দিয়ে।
দোলে দোলে দোলে
কেন ও ভাত খাবে না?
দোলে দোলে
দোল দোল খাবে, দোল দোল খেলে পেট ভরে যাবে।
দোলে দোলে ভাত খাওয়া হয়েছে।
ও এই যে পেঁপে ভেজেছি, এই যে আমার ফেভারিট ডিম দিয়ে সয়াবিন দিয়ে রান্না করেছি, নিচে নামিয়ে খাবে তো।
এমনি চালাইছে।
আর এই দেখো এই যে এত কিছু রান্না করেছি, আর বর তাও এই যে ডাল নিয়ে এসেছে হোটেল থেকে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার বর খেয়ে দিয়ে দোকানেও চলে গেছে। আর আমরা যখন খাচ্ছিলাম মামামকেও খাচ্ছিলাম। আর এখন একটু মানে আমাদের খাওয়া দাওয়া যখন যখন হয়ে গেছে মামামকে একটুখানি ভালো করে খাওয়াবো। আর মানে আমি ভেবেছিলাম যে বর ডাল এনেছে বর খাবে বলে, কারণ বর এখানে তেলেগু হোটেল আছে পাশেই, তো সেই তেলেগু হোটেলে না তেলেগু ডালটা খুব ভালো খায়, মানে তেলেগু ডাল বলে না, তেলেগু সব কিছু, তেলেগু সবজি টবজি সব কিছু ভালো খায়। তো আমাকে মাঝে মাঝে রান্না করতে বলে, কিন্তু ওদের মতো রান্না কিন্তু আমি করতে পারবো না, কারণ ওরাও কি কি দেয় না দেয়। এবার আমি বলি কি তাহলে আর ওই গন্ধটা আমি সহ্য করতে পারি না, ওই রান্না বান্না খাবারের গন্ধটা, মানে আমি ওইসব খাইও না, সহ্য করতে পারি না খাওয়ার গন্ধটা। তো বলি কি যে যখন যেদিন যেদিন তোমার খেতে ইচ্ছা করবে তুমি হোটেল থেকে এনে খেও, কারণ ওইটুকু ডালের জন্য এবার আমি তো রান্না করতেও পারবো না। তো যাই হোক আমি ভেবেছি বর খাবে বলে এনেছে, কিন্তু এই মানে দোকানে একজনের জ্বর হয়েছে না, তো বললো কি ও মানে ওকে ডিম না দেওয়াই ভালো, সেই জন্য ওর জন্য ডাল নিয়ে এসেছে। বর একবার এসে দেখে গেছিলো যে আমি ডিম রান্না করেছি, সেই জন্যই ডাল নিয়ে এসেছে। মানে আমাকে বলেনি যে তুমি ডাল রান্না করে দাও বা কিছু, ও হোটেল থেকেই নিয়ে এসেছে। তো আমার বড় মানে ডালটা তো আমার বড় ভালো খায়, তো বড় একটু খেলো আর ওর জন্য একটুখানি রেখেছে। তো মানে আজকে আবার যাবে ও ডাক্তারের কাছে, কারণ মানে ওর জ্বরটা এখনও তো ঠিক হয়নি। আর হলো মানে ওর মানে বর বললো কি ওর জ্বরটা নাকি টাইফয়েডের মতো ভাব ভাব লাগছে, তো সেই জন্য আজকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবে। এই দেখো জানলাটা বন্ধ করে দিলাম আমি। আর এই দেখো মামা আমাকে এই যে পর্দাগুলো খুলে হেল্প করছে, হেল্প করছে আমাকে। মামামের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মামামকে ঘুম পাড়াবো। আর এই দেখো মামাম মামামের বেবিকে ঘুম পাড়িয়েও দিয়েছে, তাই তো। মামামকে একটুখানি বাইরে গিয়ে খাওয়ালাম, কারণ ঘরের মধ্যে এত ঠান্ডা লাগছিল না, তো মানে বাইরে গিয়ে একবারে রোদ পোয়ানো হয়ে গেল, আর মামামকে খাওয়ানো হয়ে গেল, আবার একটু ঘুরে বেড়ানো হয়ে গেল। তো যাই হোক এখন তো ঘুম পাড়াবো মামামকে। আর কালকে জানো তো এতটা কুড়েমি লাগছিল, মানে বলতে মানে বলবো কি করে তাই ভাবছি, মানে কুড়েমির জন্য যেন ঘুমায়ও নি আমি কালকে দুপুরবেলায়, মানে ঘুমাতেও ইচ্ছা করছে না কুড়েমির জন্যে। মানে দেবো মামামকে একটুখানি বাইরে গিয়ে খাওয়ালাম, কারণ ঘরের মধ্যে এত ঠান্ডা লাগছে না, এই টাইমটা আমার খুব ঠান্ডা লাগে। আর বাইরে গিয়ে রোদ পোয়ানো হয়ে গেল, একটু মামামকে নিয়ে ঘুরে বেড়ানো হয়ে গেল, আর একটু খাইয়েও দিলাম একবারে। কি হয়েছে, এই তো ঘুম পাড়াবো। তো জানো তো মানে মানে বলতেও লজ্জা করছে, মানে কালকে এতটা কুড়েমি লাগছিল, কুড়েমির জন্য ঘুমায়ও নি, মানে ঘুমাতেও কুড়েমি লাগছে, মানে কালকে এরকম লাগছিল, মানে কেমন যে লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। মানে কালকে এই টাইম পর্যন্ত খেয়ে মানে খেয়েছিলাম না, তো খেয়ে না মানে না খিদে পেটে তাহলে কি করে ঘুমাবো বলো তো, ঘুম কি করে আসবে? কালকে এই টাইমে আমি খাইও নেই, এখন বেজে গেছে দুটো। তো মানে যখন ওই মানে খেতে ইচ্ছাই করছে না, মানে মুখে রুচি নেই নাকি কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, মানে ভাত তো খেতে ইচ্ছাই করছে না। তো যাই হোক, মানে যখন তারপরে মাথা ঘুরছিল, মানে খিদে তো পেয়েছিল, মাথা ঘুরছিল, ভালো লাগছিল না, তো তখন লাস্ট পর্যন্ত কালকে ওই মামামের পাস্তা একটুখানি বানিয়ে খাচ্ছিলাম, কিন্তু পাস্তা বানাতে গিয়ে না পাস্তার গন্ধটা আমার ভালো লাগছে না, তাও পেটের দায়ে কোনো মতে একটুখানি খেয়েছি। তো এরকমভাবেই দিনটা গেছে। তো কালকে তো ঘুমও হয়নি। তো যাই হোক, এই যে মামাম এখন বিরক্ত করছে, ঘুমাবে ঘুমাবে, মানে ঘুমাবে বলে বিরক্ত করছে না, মামা এখন বিরক্ত করছে দোদো খাবো বলে। দোদো খাওয়া? দেবো না, দোদো দেবো না, দেবো না। দেখো কি করছে, দেবো না, দেবো না, দেবো বেবিকে দেবো, আমার চুটকি বেবিকে দেবো দোদো, আমার চুটকি বেবিকে দোদো দেবো আমি। এইটা আমার বেবি। হ্যাঁ দেখো কেমন ফেলে দেয়। এ তুমি তো খুব কি যেন বলে এটাকে, হ্যাঁ কি বলে, হিংসুটে। হুম, তুমি তো খুব হিংসুটে, তুমি তো খুব হিংসুটে বুড়ি হয়েছ। এই যে, এই যে হিংসুটে বুড়ি, হ্যাঁ এই যে, এই যে আনসি, আনসি হিংসুটে, আনসি হিংসুটে। হ্যাঁ কি হচ্ছে, কি মুছে দিয়েছো? ঠিক আছে। আমার মামাম ঘুম থেকে উঠে গেছে। চলো মাম্মাম বাবার জন্য চাউমিন বানাবো, চলো। তুমি চাউমিন বানাবা?
হ্যাঁ
হ্যাঁ চলো চলো আমরা পাপার জন্য চাউমিন বানাতে যাই, ওকে? হ্যাঁ চকলেট না চাউমিন। হুম, খালি মাথার মধ্যে খালি চকলেট আর চকলেট, মাথার মধ্যে খালি চকলেট আর চকলেট। মাথা বলেছে যে চুলে হাত দিচ্ছে। হুম ঠিক আছে, ভালো হয়েছে, চলো। এই যে আমাদের চাউমিন রান্না করা হয়ে গেছে, আর আমি আর মামাম এখন চাউমিন খাচ্ছি। ওর বাবা বললো আসতে পারবে না, সেই জন্যে ওর বাবাকে মানে ওর বাবাকে আর দোকানের সবাইকে দিয়ে এসেছি দোকানে চাউমিন বানিয়ে। তো দিয়ে এসে এখন আমরা এই যে চাউমিন খাবো। কেমন হয়েছে একটু খেয়ে টেস্ট করে বলো।
আস্তে আস্তে খাও। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
চাউমিন টাউমিন খেয়ে আমার মামাম এখন বই পড়তে বসবে, তাই তো? হ্যাঁ, আমার গুড গার্ল।
কি বলেছে? মাংকি।
মাংকি, এটা ম্যাঙ্গো।
হ্যাঁ, মাংকি।
ম্যাঙ্গো ওরম বলতে হয় না মাম্মা, যেটা ম্যাঙ্গো সেটা ম্যাঙ্গোই।
মাংকি। Mango monkey.
হ্যাঁ, ম্যাঙ্গো হয়, এমতে মাংকিও হয়, কিন্তু এই ম্যাঙ্গোই মাংকি হয় না মাম্মা।
আছে।
হ্যাঁ, মামাকে পড়ানো হয়ে গেছে, এখন যাবো রান্না করতে। বরকে ফোন করলাম, বর বললো কি ফ্রিজে একটা ফুলকপি আছে, তো ফুলকপি দিয়ে সয়াবিন দিয়ে তরকারি রান্না করতে বললো। এই যে ফুল, এখন ফুলকপি দিয়ে সয়াবিন দিয়ে তরকারি রান্না করবো। আর দেখো, এই দেখো, আগের দিন ওই পরোটা বানিয়েছিলাম না, লাচ্ছা পরোটা, সেই জন্য আমার বর এই দেখো লাচ্ছা পরোটা নিয়ে এসেছে। তো আজকে আর রুটি বানাতে হবে না, এই লাচ্ছা পরোটাই মনে হয় খাবে। দেখো ওর বাবা এই যে স্লেট মোছার জন্য পন্স এনে দিয়েছে, আর সেই পন্স দিয়ে সারা জায়গা মুছে বেড়াচ্ছে। আমি ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, না রেখে সারা জায়গা মুছে বেড়াচ্ছে। কেন দুষ্টুমি করছো? যাও ব্যাগে রেখে দিয়ে আসো, ব্যাগে রেখে দিয়ে আসো, যাও পন্সটা ব্যাগে রেখে দিয়ে আসো।
হ্যাঁ, না না না,
ওটা তো তোমার, লিখতে হবে, তুমি লিখবা, তখন ওই স্লেটটা মুছবা, ঠিক আছে?
নেই নেই মা মা নেই।
দুষ্টু। এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, যে ভাত হয়ে গেছে, আর এই যে ফুলকপি সয়াবিন আলু দিয়ে তরকারি রান্না করেছি। আর মানে পুরো একটা ফুলকপি তো রান্না করলে খেতে পারবে না, তো সেই জন্য এই যে ফুলকপি দিয়ে ডিম দিয়ে ভেজেছি। আর ওই যে দুপুরের একটুখানি ভাজা আর একটুখানি তরকারি রয়েছে। আর এর মধ্যেই দেখো এই যে লঙ্কার গুঁড়ো ফুরিয়ে গেছিলো আর গরম মশলা ফুরিয়ে গেছিলো, তো দুটো করে নিলাম। আর এই দেখো, এই যে সুনিতা এসে দেখো কি করেছে, দেখেছো কত জিনিস। এই যে দেখো আনসির খেলনা, এই যে জুতো, চেয়ার টেয়ার সব কিছু এরকম নিয়ে। আমি যখন রান্না করছিলাম তখন সুনিতা এসেছিল, এসে যেন না কি বিরক্ত করেছে। আমার মামামকে কেবল একটুখানি টিভি চালিয়ে দিয়েছি, মামাম এত দুষ্টুমি করছিল, মামামকে এক বকা দিয়েছি, যাও ঘরে গিয়ে বসে থাকো। তারপরে মামাম এসে বলছে, মানে আস্তে আস্তে এসে বলছে মামি একটুখানি টিভি দেখবো। তারপর টিভি চালিয়ে দিলাম, আর কেবল টিভি চালিয়ে দিয়েছি, আমার মামাম তো টিভির থেকে উঠবে না। তাহলে সুনিতা এসে বলছে আমার সাথে খেলা করবি? এবার মামা বলছে না আমি টিভি দেখবো, মানে ওর সাথে খেলা করবে না বলেছে। এক এক করে দেখা দেখালাম তো কী কী নিয়েছে, একবার চেয়ার, একবার জুতো, একবার আনসির বেবিকে, একবার এইটা একবার সেইটা নিয়ে বাইরে মানে দরজার বাইরে বেরিয়ে মামামকে মানে ইয়ে রাগাচ্ছে। তো রাগালে পরে মামাম তাও দেখছে রাখছে না, তারপর লাস্টে টিভিও বন্ধ করে দিয়েছে। জানো না সে মামাম কান্নাকাটি করছে, এদিকে আমি তরকারি রান্না করছি, তরকারি পুড়ে যাচ্ছে, তারপরে সে কি অবস্থা জানো না।
তো যাই হোক, এখন তো সুনিতা চলে গেছে, মামামকে আবার টিভি চালিয়ে দিয়েছে। আমার রান্না বান্না তো দেখলে কমপ্লিট হয়ে গেছে, আর পরোটাটা এখনও ভাজিনি, বর আসবে গরম গরম পরোটা বানিয়ে দেবো। কারণ কি বলতো, আগের দিন ওই যে পরোটাটা বানিয়ে রেখেছিলাম তো তো ঠান্ডা হয়ে গেছিলো, তো বর বললো কি এই পরোটাটা যদি গরম গরম থাকতো না তাহলে খুব ভালো হতো। তো যাই হোক, পরোটা নিয়ে এসেছে, বর যখন আসবে দোকান থেকে খেয়ে মানে এসে খাবে তখন পরোটা বানিয়ে দেবো। তো বন্ধুরা খুব কষ্ট হয়ে গেছে, মানে এক গাদা কাজ করেছি, এর মধ্যে ঘরটা সব গোছানো হয়ে গেছে, মানে রান্না করতে করতে এইদিকে ওই মামা মা সুনিতা ঝামেলা সামলিয়েছি, আর এইদিকে ঘরও মানে গোছাগুছি করেছি। ও বাবা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাই বাই মামা, bye bye, good night, flying kiss.
Bye bye. Night.